হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লোকো ব্র্যান্ডের U209 wireless microphone. এটি একটি জার্নালিস্ট মাইক্রোফোন। আপনারা যারা সাংবাদিকতা করেন, যে কোনো ইন্টারভিউ টাইপের ভিডিও মেক করতে পারবেন এই মাইক্রোফোনটি দিয়ে। মাইক্রোফোনটি আনবক্স করলে আমরা পেয়ে যাব একটি ক্যাটালগ, একটি প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রোফোন, এছাড়া একটি রিসিভার পেয়ে যাব খুবই সুন্দর ফোল্ডিং। এছাড়া সাথে আমরা একটা দিয়ে দিচ্ছি টাইপ সি কনভার্টার, যেটির মাধ্যমে আপনি সরাসরি ফোনে ইউজ করতে পারবেন, যে কোনো টাইপ সি ডিভাইসে অনায়াসে ইউজ করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এই মুহূর্তে এই মাইক্রোফোনটি দিয়ে কথা বলছি। এটা কিন্তু রেঞ্জ অনেক দূর পর্যন্ত পাবে, প্রায় 50 মিটার পর্যন্ত পাবে। আর এছাড়া এটা কিন্তু কোনো ধরনের নয়েজ আসতেছে না, আপনারা শুনে বুঝতে পারছেন। আমি যে জায়গাটিতে রয়েছি তার দুই পাশে কিন্তু রাস্তা রয়েছে এবং হিউজ পরিমাণে গাড়ি এবং যানজট রয়েছে। তারপরে কিন্তু আমার ভয়েসটি কিন্তু আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আমি এখন অনেক দূরে যাব। আমি কিন্তু এই মুহূর্তে অনেক দূর থেকে ভয়েস দিচ্ছি, তারপরেও কিন্তু আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এই মাইক্রোফোনটিতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ব্যাটারি এবং ফিক্সড ব্যাটারি। এছাড়া যে রিসিভার রয়েছে, রিসিভারটির যে ব্যাটারি আপনারা চাইলে কিন্তু খুলে লাগিয়ে নিতে পারবেন। দুইটাই কিন্তু টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে হবে। এই মাইক্রোফোনটির ভয়েস কোয়ালিটি আপনারা শুনে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া এটার যে আউটলুকটা দেখতে পাচ্ছেন, আউটলুকটাও কিন্তু খুবই জোস একটি আউটলুক, শুধুমাত্র একটাই কালার আমাদের কাছে রয়েছে। এই মাইক্রোফোনটিতে কিন্তু ডিজিটাল ডিসপ্লে রয়েছে। যদি রিসিভারের সাথে ডিঅ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু আপনারা ডিসপ্লেতে বুঝতে পারবেন, কালার দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আপনারা লোগো বক্স ইউজ করতে পারবেন আপনার চ্যানেলের, চাইলে আপনি একটা ফোম ইউজ করতে পারবেন আপনার চ্যানেলের। আপনাদের যাদের প্রয়োজন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mokarram, Baitul Mokarram মসজিদের নিচতলায় সি নাম্বারগুলি, C7 number দোকান। আপনারা যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।